হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার থানার একটু উত্তর পাশে, যেটা আপনারা জানেন যে পাট বাজার পোলের গোড়া যেটাকে বলি আমরা, সেই পাট বাজার পোলের গোড়ায় অবস্থান করছি। একটু আপনাদেরকে দেখানোর জন্য, এটি হলো একটি খাল। এই খালটি ময়লা আবর্জনা ফেলে, অর্থাৎ ভরাট, যে খালটিতে ছিল খুবই স্রোত, এখন স্রোত তো থাক দূরের কথা, ময়লা আবর্জনা ফেলে বাঁধ সৃষ্টি হওয়ার কারণে পানি নামতে পারছে না। এই বন্যা কবলিত এলাকাগুলা এই সমস্ত বাঁধের কারণে পাঠানপাড়া, পূর্বপাড়া, পশ্চিমপাড়া অর্থাৎ তথা বরুড়ার বিভিন্ন স্থানগুলা জমা হয়েছে পানি। পানি না সরার কারণে এই খালটি ভরাট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এটি হলো খাল। আমরা আরেকটু দেখানোর জন্য চেষ্টা করব যে খালের কি পরিবেশ, সেটাও সম্পর্কে আপনাদেরকে আমরা পুরোপুরিভাবে দেখানোর জন্য চেষ্টা করছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বরুড়া উপজেলার অর্থাৎ কলেজ রোডের পাটবাজার পোলের গোড়ায়, যে যেভাবে চিনেন। তো দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে, এই যে এটা হলো খাল, এই খালটি আর এখন খাল নেই। আমরা এই খালটি এই যেন ময়লার বার্গার হয়ে গিয়েছে এখন, ময়লার বার্গার। এ হলো খালের অবস্থা এবং পরিবেশ। প্রিয় দর্শক, আমরা আরেকটু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আমরা খালটি যেন এখন ময়লার বার্গারে পরিণত হয়েছে।
যে খালটিতে ছিল স্রোত, সে খালটি আর এখন নেই। সেই খালটি এখন প্রায় মৃত। এই যে আপনাদেরকে দেখাচ্ছে যে খাল, এই খালটি এখন প্রায় মৃত। এটা হলো খাল। এই পানি না সরার কারণে কিছু কিছু এলাকা জলাবদ্ধতা হয়েছে, ময়লা পানি। এটা হলো বরুড়ার খাল। আপনারা দেখছেন যে আমরা যেন ময়লার বার্গার, এই খালটিতে ময়লার বার্গারে পরিণত হয়েছে। এই খালটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, হয়তোবা এই যে স্থানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লা জমা হয়ে বাঁধ হওয়ার সৃষ্টির কারণে এখানে জলাবদ্ধতা এবং বন্যা দেখা দিয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এটি হলো খাল, স্বয়ংসম্পন্ন। এটি হলো খালের দৃশ্য। আপনারা দেখেছেন কিভাবে ময়লা আবর্জনা জমা হয়েছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।